Whoa, what a shot! This
চিটাগংকে উড়িয়ে সবার আগে ফাইনালে গেল বরিশাল। চিটাগং কিংসকে হারিয়ে প্রথম দল হিসেবে ফাইনালের টিকিট কাটল তামিম ইকবালের ফরচুন বরিশাল। সোমবার তেসরা ফেব্রুয়ারি টসে হেরে আগে ব্যাট করতে নেমে শামীমের দুর্দান্ত ব্যাটিংয়ে একশো উনপঞ্চাশ রানের সংগ্রহ পায় চিটাগং। লক্ষ্যে ব্যাট করতে নেমে ষোলো বল বাকি থাকতেই নয় উইকেটের জয় পায় বরিশাল। একশো পঞ্চাশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতে দেখে শুনে খেলতে থাকেন তামিম ইকবাল ও তাওহিদ হৃদয়। দুজনের ওপেনিং জুটি থেকে আসে পঞ্চান্ন রান। ছাব্বিশ বলে উনত্রিশ রান করে তামিম আউট হলে ভাঙে এই জুটি। খালেদ আহমেদের বলে খাওয়াজা নাফের হাতে ক্যাচ দিয়ে ফেরেন এই ওপেনার। এরপর আর কোনো বিপর্যয় ঘটেনি। দাউদই মালানকে নিয়ে বাকি কাজটা সারেন তাওহিদ হৃদয়। সতেরো দশমিক দুই ওভারে নয় উইকেটে হাতে রেখে জয়ের বন্দরে নোঙ্গর করেন ফরচুন বরিশাল। ছাপ্পান্ন বলে বিরাশি রান করে অপরাজিত থাকেন তাওহিদ হৃদয়। অপর প্রান্তে বাইশ বলে চৌত্রিশ রানে অপরাজিত থাকেন দায়ুদ মালান। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাটিংয়ে নেমে পাঁচ ওভার তিন বলে দলীয় চৌত্রিশ রানে চার উইকেটে হারায় চিটাগং। কাইল মায়ার্সের করা ইনিংসে প্রথম বলে চার মারার পর দ্বিতীয় বলে বোল্ড হন পাকিস্তানি ব্যাটার খাওয়াজা নাফে। তৃতীয় ওভারে গ্রাহাম ক্লার্ককেও ফেরান মায়ার্স। চতুর্থ ওভারে মোহাম্মদ আলীর শিকার হয়ে আউট হন অধিনায়ক মোহাম্মদ মিথুন। ক্রিজে থিতু হতে পারেনি হায়দার আলীও, সাত রান করে ফেরেন ইবাদত হোসেনের বলে। তবে শুরুর সেই বিপর্যয়ের পর দ্রুতই হাল ধরেন পারভেজ হোসেন ইমন এবং শামীম হোসেন পাটোয়ারি। পঞ্চম উইকেটে আটচল্লিশ বলে সাতাত্তর রানে জুটি করেন তারা। চট্টগ্রামের হয়ে এদিন পাঁচ উইকেট নিয়েছেন মোহাম্মদ আলী। অবশ্য এর চারটি তিনি নিয়েছেন উনিশতম ওভারে। দুই উইকেট পেয়েছেন কাইল মায়ার্স। একটি করে উইকেট গেছে ইবাদত হোসেন এবং রিশাদ হোসেনের ঝুলিতে। প্রিয় দর্শক, বিপিএলের আরও নিউজ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। News desk, news plus.